আদি অনাদি কালী মন্দির। নমস্কার দর্শক, আমি এখন আছি বীরভূমের খয়রাসোল অঞ্চলের রসা গ্রামে।
খাই না।
রসা নামটা উদ্ভট, রসা।
তাই তো বলছি রসা রসা তরকারি।
তো এই রসা গ্রামের এই প্রাচীন কালী মন্দির আপনাদের ঘুরিয়ে দেখাবো। শ্রী আদি অনাদি ও কালী মন্দির। তো চলুন আমরা দেরি করব না, আমরা আপনাদের ঘুরিয়ে দেখাই এই আজকের এই রসা গ্রামের এই 1200 বছরের পুরনো বা তার থেকে বেশি এই কালী মন্দির, শিব মন্দির এবং যা অবস্থা হয়ে রয়েছে দেখতেই পাচ্ছেন। চলুন আমরা ঘুরে দেখে নিই, আপনারা দেখিয়ে নিই আজকের এই রসা গ্রামের আদি অনাদি কালী মন্দির। তো আমি বিপুল, দুর্গাপুরকে স্বাগত। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
মহাকালী যে আছেন বা ভৈরবনাথ যে আছেন, ওনাদের একটা যে লৌকিক একটা আছে, সেই লৌকিকে রাত্রেবেলায় কেউ থাকে না। আর একমাত্র ওই হোমের দিনে যে আমাদের এখানে অনাদিনাথের হোম হয় চৈত্র মাসে, সেই হোমের দিনেই একমাত্র ভক্তরা যারা উপবাস করে থাকে তারাই একমাত্র সেই দিনটাই প্রবেশ করতে পারে।
ঢোকো এবারে। হ্যাঁ
এবং যারা এখানে তেলের মাদুলি দেয়, যারা মানসিক থাকে, যারা নিয়ম করে নিয়ম নিষ্ঠায় থাকে, মেয়েরা সব, তারাই একমাত্র এখানে থাকে সেই রাতটুকুই।
হ্যাঁ হ্যাঁ, এই পাথরটা মন্দিরের এখানে লেখা আছে, এখানে
আর তারপর আমাদের এখানে গাজনে অনেক উৎসব হয়।
বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকার রক্ষিত পুরোপথ 1900।
যদি মাসে বছরের মাসটাতে যদি 29শে মাস হয়, তাহলে 24 তারিখে ঘট স্থাপন হয়। 24 তারিখ থেকে আমাদের মহাপ্রসাদ হয়।
তো দেখতেই পাচ্ছেন আপনারা যে মন্দিরের কত প্রাচীন এবং তার যে মন্দিরের যে ইটগুলো আছে সেটা কত পুরনো এবং পুরো বটগাছটা সমেত মাথার উপর চূড়া হয়ে নেমেছে। আর এই একটা মন্দির রয়েছে যেখানে এটা মা কালী মন্দির। এই মন্দিরেও কিন্তু হ্যাঁ, এই মন্দিরেও কিন্তু একদম পুরো বটগাছের উপরে, মানে উপরে ঢেকে রয়েছে। এটা খুব প্রাচীন মন্দির, তো পুরো বটগাছ জুড়ে রয়েছে। এটা কালী মন্দির এটা। আর ওই পাশে একটা শিব মন্দির, এটা শিব মন্দির এটা।
এখানে লেখা আছে কিছু এখানে। আর এটা মন্দিরের গর্ভ,
কি লেখা আছে এখানে?
কে জানে কি লেখা আছে, গর্ভগৃহ। আর এটা বাইরের টপ অপশন ইয়ে, এই মন্দিরের পুরো ভেঙে গেছে মন্দিরটা।
কি লেখা আছে? এই মন্দিরটা ভেঙে গেছে, ভেঙে চুরে কি অবস্থা হয়েছে!
হ্যাঁ, ভেঙে চুরে কি অবস্থা হয়েছে। আর এটা এখন অক্ষত রয়েছে।
পুরো মন্দিরটাই ভেঙে গেছে।
হ্যাঁ, এই মন্দিরটা এখন অক্ষত রয়েছে। আর এই মন্দিরটা হচ্ছে আপনার প্রায় বেলে পাথর এবং মোড়াম পাথর দিয়ে তৈরি।
মন্দির দেখছি,
আর এটা হচ্ছে মূলত শিব, এটা শিব মূর্তি আছে এখানে, পাতাল শিব। তো এখানে লেখা আছে কিছু,
মন্দির দেখছি, জং লেগেছে, ভেঙে গেছে।
মন্দিরের গায়ে কিছু লেখা আছে, এটা অবশ্য দেখা যাচ্ছে না। এবং ডিজাইন।
এই আমাদের এই অনাদিকালী মন্দির প্রায় 800 বছরের বেশি হবে, তো কম হবে না। ঐতিহাসিক পুরাকীর্তি এটা। এই মন্দিরটা তো আমরা পুরো ইতিহাস বলতে পারবো না, তো কিছু কিছু সাময়িক, হ্যাঁ, আমরা যেটুকু জানি আর কি। এখানে মা পাষাণী কালী আছেন, অনাদি আর অনাদিনাথ শিব আছেন, পাতালস্থ অনাদিনাথ, উনি পাতাল থেকে প্রবেশ করে উঠেছেন। আর বাকি অনাদি আরও শিব আছে, ভৈরবনাথ মহাকাল ভৈরব আছে, তারপর হনুমানজি আছে, বাস্তুপুরুষ আছে, যে সাধু এখানে থাকতেন আগে, সেই সাধুর সমাধি আছে। এখানে উনি থাকতেন একমাত্র তান্ত্রিক সাধু ছিলেন, আমরা ঠিক দেখি নাই, তবে ওনার সমাধিটা আছে বা আমরা শুনেছি। আর আমাদের এখানে রাত্রে কেউ মোটামুটি থাকতে পারে না, আমরা জন্মাবধি ইয়ে করছি। আর অনাদিনাথ বা যদি মাসে বছরের মাসটাতে যদি 29শে মাস হয়, তাহলে 24 তারিখে ঘট স্থাপন হয়। 24 তারিখ থেকে আমাদের মহাপ্রসাদ হয় এবং সেই 24 তারিখ থেকে মহাপ্রসাদ হয়ে অনাদিনাথ শিব মন্দিরে আমাদের এইখানে পুজো টুজো হয় সেই ঘটে। তারপর 24 তারিখ থেকে আমাদের যে আমরা একটা পুজোরি, সেই পুজোরি আমরা এখানকার সেবায়েত বলি, এইখানে একজনকে নিয়মনিষ্ঠভাবে থাকতে হয়, ফল জল হবিষ টবিষ খেয়ে পড়ে সেই 1 তারিখ পর্যন্ত। তারপরে ওইটাকে বলে, আমরা ওইটাকে বলছি ধামাজগন্নি। আর তারপরে হয় পাটভোক্তা, তারপর দিন পাটভোক্তা হচ্ছে ওই ঘোষ বাগদি এরাই কামায় গ্রামের, তো ওদের মধ্যে ঘোষদের মধ্যে একজন পাটভোক্তা হয়।
সেই পাট ভক্তা উনি তার পরের দিন কামায়, মানে 29শে মাস যদি হয় 24 তারিখ, তাহলে 25 তারিখও কামাবে। তারপরের দিন 26 তারিখে সব বড় ভক্তা কামায়। এখানে যত গ্রামের ভক্তা আছে ঘোষ বাগদি তারা কামায় এবং ওই ভক্তা দিয়ে পরে এবারে আমাদের গাজনের পুজো আরম্ভ হয়। এবারে 29 তারিখে আমাদের হোম হয়। যদি 30 তারিখে 29 তারিখে মাস হয় তাহলে 29 তারিখে হোম হবে, 30 তারিখে মাস হলে। আর 31 তারিখে যদি মাস হয় তখন ওই দিনটা আর একটু বেরিয়ে যায়। তো সেই 29 তারিখে আমাদের হোম হয়। সে হোমে আমাদের এখানে প্রচুর মানসিকের সমস্ত বার থেকে যত আসে সব পুজো করাতে, এবং এখানে পাঁঠা বলি হয়, সেই দিন মানসিকের সব পাঁঠা বলি হয় এবং হোম হয়। এবং গ্রাম আমাদের ফলা গেঁথে পরে একটা ভক্তার ওটাকে বানানো হয়, মাথায় আগুন বা গায়ে গোটা আগুন থাকে, ফোলা দিয়ে বেঁধে পড়ে ভৈরবনাথের, সেইটা হয়। কাঁটায় ডিগবাজি হয় তার আগের দিন, ওই যে কাঁটাগুলো যেগুলো পাওয়া যায় বড় বড় ফুলে বড় বড় বীজ আছে, ওই কাঁটাগুলো দিয়ে ওইটা পুজো করে পরে রাত্রিবেলায় ওইটা ডিগবাজি দেয় ভক্তরা, বাবুই খেলা হয়, আগুন খেলা হয়। আর সেই হোমের দিনে আমাদের সমস্ত কিছু ওই ভক্তরা রাত্রে থাকে এবং মেয়েরাও রাত্রে থাকে, সেই দিনটা একটু ইয়ে হয়। তারপর দিন 1 তারিখে 30 তারিখে আবার চড়ক মেলা হয় আমাদের এখানে। মেলা টেলা খুব অনুষ্ঠান হয়, 4-5 দিন ধরে মেলা থাকে, 5 দিন 7 দিন ধরে।
চড়ক মেলা হয় না এখানে?
হ্যাঁ, চড়ক মেলা হয়, খুব বিরাট বড় বিশাল চড়ক মেলা হয়, অনেক কিছু আসে।
আর এই মন্দিরের নামটা কি বলুন একবার?
এটার নাম হচ্ছে অনাদিকালী, রসা অনাদিকালী মন্দির।
আর এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে রসা।
আর কেউ যদি আসতে গ্রামে আসতে পারে তাহলে কোন পথ দিয়ে আসবে তারা?
গ্রামের রাস্তা এখন চতুর্দিকে রাস্তা হয়ে গেছে, আসার কোনো অসুবিধা নাই। পাণ্ডবেশ্বর হয়ে এলে শর্টে রাস্তা আছে, আর ওই পাণ্ডবেশ্বর ভীমগড়ের ঢুকে পড়েই ওই বাউরিপাড়া আছে, ওইখানটাতে একটা রাস্তা কেটে গেছে বাঁ সাইডে, ওই রাস্তা দিয়ে ক্যানগড়ে হয়ে ওই চোড়র হয়ে ক্যানগড়ে হয়ে একদম হয়দেবপুর ঢুকে যাবে, না রসা ঢুকে যাবে। আর যদি মেন রোডে আসে তাহলে পাঁচরা রেল স্টেশনে এসে পরে বাঁ দিকে কেটে মেন রোডে আসতে হবে। ওইটা একটুকু মানে অনেক গ্রোথ আর কি, ওটা আর কি প্রসেস বেশি হবে। এটা সোজা রাস্তা, এদিকে রাস্তাতে আসা হয়। আর যদি সিউড়ি রাস্তায় আসা হয় তো দুবরাজপুর থেকে বাইপাসে কেটে চলে আসা হবে। হ্যাঁ, দুর্গাপুর থেকে এলেও গাড়ি চার চাকায় এলেও ওই ভীমগড় দিয়েও আসা হবে।
আর
ওইটা আমার নাম দেবাশিস আচার্য, ডাক নাম দেবী, রসাগ্রামে বাড়ি আমার।
আপনার নাম? ঠিক।
হনুমান মন্দির, মন্দির একদম গাছে ভেঙে গেছে একদম।